নির্বাচিত সরকার ক্ষমতায় আসার আগে ঋণের আর কোনো কিস্তি ছাড় দিতে চায় না আইএমএফ। ওয়াশিংটন ডিসিতে আয়োজিত দ্বিপাক্ষিক বৈঠকে এমন ইঙ্গিত দিয়েছে দাতা সংস্থাটি। কেন্দ্রীয় ব্যাংকের governor doctor Ahsan H Mansur জানান, এখন ঋণের বাকি অর্থ না পেলেও চলবে বাংলাদেশের। রিজার্ভের ধারাবাহিক পতনে আর্থিক নিরাপত্তা নিশ্চিতে বাংলাদেশকে 2023 সালে 470 কোটি ডলার ঋণ সহায়তা দেয় আইএমএফ। পরে 2024-এ অন্তর্বর্তী সরকার এসে চুক্তি করে আরও 80 কোটি ডলারের ঋণ। তবে সংস্থাটি থেকে অনুমোদিত ঋণের 550 কোটির মধ্যে পাওয়া গেছে মাত্র 360 কোটি ডলার। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর ঋণের অর্থ ছাড়ে শুরু হয় ধীরগতি। ওয়াশিংটন ডিসিতে আইএমএফ এর সঙ্গে বৈঠকের পর গভর্নর জানালেন, ঋণের বাকি অর্থ ছাড়ে আবারও সৃষ্টি হচ্ছে অনিশ্চয়তা। বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur বলেন, যে ইস্যুটা আসছে আমরা বলছি নির্বাচনে যে ফলাফলই আসুক, আমরা যদি পলিসি মিট করে থাকি তাহলে আমাদের রিভিউটা কমপ্লিট হওয়া দরকার। সেক্ষেত্রে তাদের মতামত হচ্ছে নতুন সরকার আসবে, তাদের কি মতামত থাকবে, আমরা তাদের কমিটমেন্টের নিশ্চয়তা চাই এবং সেটাও আন্ডারস্ট্যান্ডেবল।